সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি পুষ্টিবিদ নাহিদা আহমেদ। আমরা মেয়ে হিসাবে যখন বয়ঃসন্ধিকালে প্রবেশ করি তখন সকলের জীবনে একটি নতুন অধ্যায় আসে। সেই অধ্যায়টি হচ্ছে মাসিক ঋতুস্রাব বা পিরিয়ড। এই পিরিয়ডজনিত যেই টাইমগুলো আমরা পার করি, অনেকের ক্ষেত্রে দেখা যায় বিভিন্ন ধরনের কারণে, বিভিন্ন ধরনের রোগের জটিলতার কারণে অথবা ওষুধের সাইড ইফেক্ট হিসাবে অথবা বংশগত কারণে অথবা শারীরিক বিভিন্ন কমপ্লিকেসির জন্য অনিয়মিত মাসিকজনিত সমস্যা দেখা দিয়ে থাকে। আমি সবার আগেই বলবো, যদি আপনি অনিয়মিত মাসিকজনিত সমস্যায় ভুগে থাকেন তাহলে আপনার সঠিক কারণটি আইডেন্টিফাই করতে হবে। যদি কোনো রোগ থাকে, যদি কোনো রোগের জন্য অনিয়মিত মাসিক হয়, যেমন অনেকের ক্ষেত্রে পিসিওএস একটি খুব কমন সমস্যা মেয়েদের মধ্যে, পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম, এই জাতীয় সমস্যার জন্য কিন্তু মাসিক অনিয়মিত হতে দেখা যায়। অনেকের ক্ষেত্রে দেখা যায় যে শরীরে বিভিন্ন ধরনের হরমোনাল ইমব্যালেন্সের কারণে অনিয়মিত মাসিক হতে পারে। অনেকের ক্ষেত্রে অতিরিক্ত ওজনের জন্য মাসিক অনিয়মিত হতে পারে। আসলে এইগুলোর পাশাপাশি আর কি কি কারণে বা কেন আপনার মাসিকটি অনিয়মিত হচ্ছে, কেন আপনার মাসিকটি অনিয়মিত হচ্ছে সেই বিষয়টি সম্পর্কে সবার আগে আপনাকে সুস্পষ্ট একটি ধারণা নিয়ে নিতে হবে। তার পরবর্তীতে সেই সমস্যা অনুযায়ী চিকিৎসা ব্যবস্থা গ্রহণ করতে হবে। আর আমি আজকে কথা বলবো যে যদি কোনো কারণ না থাকে, যাদের অ্যাজ ইউজুয়াল মাসিক অনিয়মিত হচ্ছে, তারা কোন কোন খাবার খাদ্য তালিকায় রাখলে সেগুলো তার মাসিক নিয়মিত করতে কার্যকর ভূমিকা পালন করে সে বিষয়টি সম্পর্কে। সবার প্রথমে যদি বলতে হয়, খাদ্য তালিকা আপনি রাখার চেষ্টা করবেন কাঁচা পেঁপে। নিয়মিত কাঁচা পেঁপে যারা গ্রহণ করে তাদের মাসিক অনিয়মিত যাদের সমস্যা হয়ে থাকে তাদের ক্ষেত্রে এই মাসিক নিয়মিত করার জন্য সেগুলো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। খাদ্য তালিকায় কাঁচা পেঁপে সালাদ হিসাবে গ্রহণ করতে পারেন, তরকারি হিসাবে গ্রহণ করতে পারেন, চাইলে বিভিন্ন ধরনের আইটেম করেও গ্রহণ করতে পারেন। তারপর খুব চমৎকার একটি খাবার হতে পারে আনারস। নিয়মিত আনারস গ্রহণ করলে সেটিও আপনার মাসিক বা পিরিয়ড নিয়মিত করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। আজওয়ান, এই মশলার কথা আমরা অনেকেই শুনেছি। নিয়মিত যদি যাদের অনিয়মিত মাসিকজনিত সমস্যা রয়েছে তারা যদি আজওয়ান গ্রহণ করেন বা আজওয়ান বিভিন্ন খাবারের সাথে মিশিয়েও গ্রহণ করেন, সেক্ষেত্রেও কিন্তু দেখা যায় যে তারা এই আজওয়ান থেকেও কিন্তু বেশ কিছু বেনিফিটস পেতে পারেন, যেই উপকারিতাগুলো তার মাসিককে নিয়মিত করতে সাহায্য করবে। খাদ্য তালিকায় দারুচিনি বা দারুচিনি গুঁড়া রাখতে পারেন। বেশ কিছু গবেষণায় দারুচিনির কথা উঠে এসেছে যে অনিয়মিত মাসিকজনিত সমস্যায় যারা ভুগে থাকেন তারা যদি দারুচিনির গুঁড়া গ্রহণ করেন বা দারুচিনি খাবারে ব্যবহার করেন, সেক্ষেত্রেও কিন্তু দেখা যায় তারা এই ক্ষেত্রে বেশ কিছু উপকারিতা লাভ করতে পারেন। আর সবার প্রথমে আমি যে কথাটি বলছিলাম শেষেও সেই কথাটি বলবো, চেষ্টা করবেন কারণটি আইডেন্টিফাই করে নেওয়ার জন্য। আর অবশ্যই নিজের অতিরিক্ত ওজনজনিত সমস্যার জন্য অনেকের ক্ষেত্রে দেখা যায় মাসিক অনিয়মিত হয়, কোনো ধরনের কোনো সমস্যা নেই, কমপ্লিকেসি নেই, কিন্তু ওজনটা বেশি বয়ঃসন্ধিকালীন, সেজন্য অবশ্যই সবার ওজনটা নিয়ন্ত্রণে রাখতে হবে।
আর আপনার শারীরিক যদি কোনো কমপ্লিকেসি থাকে সেই কমপ্লিকেসি অনুযায়ী আপনাকে ডাক্তারের ট্রিটমেন্ট নিতে হবে। তাহলে আশা করি এই অনিয়মিত মাসিকজনিত সমস্যায় যারা ভুগছেন তাদের মাসিক নিয়মিত করতে সেগুলো খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। ধন্যবাদ।